আজকে দেখাবো যে মাছ ভাজা দিয়েও কিভাবে এক থালা ভাত খাওয়া যায়। তো মা দুটো মাছ ভাজা নিয়ে নেবে, তোমাদের যটা ইচ্ছা তটা, কাঁচা পেঁয়াজ আর তার সাথে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার তেলটাও তোমরা দিতে পারো, কিন্তু আমি দিইনি অম্বল হওয়ার জন্য। আর তার সাথে আমি দিয়ে দিই একটু কাঁচা নুন। তো এটা দিয়ে দেখো, এই মাছ মাখা দিয়ে তোমরা ভাত খাবে, গরম ভাত, ভাতটা অবশ্যই গরম হতে হবে, দারুণ লাগে।
এখন কোথায় যাচ্ছি?
সুপার শপিং,
তারপরে
তারপরে মেলাতে।
মেলাতে যাব। হ্যাঁ, আমাদের এখানে একটা মেলা হয়, ওখানে যাব। আর সুপার শপিংয়ে যাব, একটা জিনিস এক্সচেঞ্জ করতে কিনে এনেছিলাম, হচ্ছে না, তো এক্সচেঞ্জ করে তারপর ওর পাশেই মেলা, একবার মেলাটা ঘুরে চলে আসবো। তো তোমাদেরকে অবশ্যই দেখাবো মেলাটা। চলো।
এইবার একদম মেলার সামনাসামনি চলে এসেছি। দেখো এটা হচ্ছে আমাদের andul-এর সবথেকে বড় মেলা। আগে এই মেলাটা এক মাস ধরে হতো, তো এখন আর এক মাস হয় না, এখন 15 দিন না কি বোধহয় তার থেকেও একটু কম হয়। তো দেখো এখানে আগে তো অনেক কার্টুন হতো, এখন ওই কৃষ্ণের এই আটটা সখী আর কৃষ্ণের একটা সিনারি, কৃষ্ণ আর রাধা, তো খুব ভালো লাগে। আর দেখো মেলায় কত জিনিস বসেছে, দেখলে মনে হবে সবই কিনে নিই, কিন্তু সব তো আর কেনা পসিবল নয়। তার মধ্যে থেকেও কিছু জিনিস কিনবো, সেগুলো তোমাদেরকে বাড়ি গিয়ে শেয়ার করবো। তবে বেশি কিছু কিনবো না, কারণ যেহেতু আমি এবারে এখন রেন্টে আছি, তো আবার যখন নিজের ফ্ল্যাটে যাব তখন আবার সব টানতে টানতে নিয়ে যেতে হবে, যার জন্য সেরকম কিছু কিনবো না। আর এই যে দেখো আমার ছেলে এখানে বন্দুক দিয়ে টিপ করছে, জানি না কি একটাও পাবে কিনা প্রাইজ, মনে হয় পাবে না, কারণ ও তো এর আগে এটা কোনোদিনও চালায়নি। তো আজকে ওর ইচ্ছা হলো, তাই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে কর। এই যে দেখো বন্দুক দিয়ে টিপ করছে। আর এখানে না খুব সুন্দর দোলনাও বসে, দোলনাগুলোও খুব ভালো লাগে। ছোটোবেলাতে মানে মেলাটা এলে ছোটোবেলার স্মৃতিটাই বেশিরভাগটা মনে পড়ে যায়, কারণ ছোটোবেলায় যখন স্কুল থেকে বাড়ি যেতাম তখন প্রত্যেক দিন এই মেলাতে ঘুরতে ঘুরতে আসতাম, মেলাটা একবার করে দেখে যেতাম। তখন অবশ্য কাছে এখনকার মতো টাকা থাকতো না, কিন্তু তবুও ওই কিছু না কিনেও মেলাটা রোজ একবার করে দেখার মজাটা বেশ অন্যরকম ছিল। তবে বাপির সাথে মায়ের সাথে দু তিনবার আসতাম, তখন অনেক কিছু কিনতাম। আর মা আর আমি একটুখানি খেলাম, তো ছেলে তো ঘুগনি খায় না। আর এই দেখো মা এখানে কাপ প্লেট কিনছিল, আমি এবছর কিনবো না, নেক্সট ইয়ার কিনবো, এই আমার নিউ ফ্ল্যাটে চলে এলে তখন আমি কিনবো। আর এই যে দেখো চলে এসেছি পাপড়ি চাটের কাছে, এই পাপড়ি চাট সাজাচ্ছে। আর পাপড়ি চাটটা মেলাতে খুব একটা ভালো করে না, কিন্তু এই দাদা যে পাপড়ি চাটটা বানিয়েছিল, এই দাদার পাপড়ি চাটটা কিন্তু খুব ভালো ছিল। সবাই কিন্তু ভালো বানায় না। তো পাপড়ি চাটের এখন দাম হয়ে গেছে 50 টাকা, আগে কিন্তু ছিল 25 টাকা করে, এখন দামটা বেড়ে বেড়ে গিয়ে হয়ে গেছে 50 টাকা। তো যাই হোক, 50 টাকা হোক আর 25 টাকা হোক আর 100 টাকা হোক, মেলায় যখন এসেছি খেতে তো হবেই। তো এখানে পাপড়ি চাট দাদা বানাচ্ছে।
আর আমার ছেলে তখন বিভিন্ন দোকানে গিয়ে গিয়ে এই জিনিস সেই জিনিস দাম করে করে আসছে <laughs> কিনবে বলে। তো যাই হোক, ওকেও দু একটা জিনিস কিনে দেবো। তো যাই কিনি না কেন অবশ্যই বাড়িতে গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো এরপর চলে এলাম পানের কাছে। দেখো কি সুন্দর সুন্দর বেনারসি পান বিক্রি হচ্ছে এখানে। আর এই আমি একটা, মা একটা, আর আমার ছেলে একটা, তিনজনে তিনটে পান খেলাম। তারপর চলে গেলাম জিলিপির দোকানে। তো জিলিপিও আমিও কিনলাম, মাও কিনলো। তো তারপরে দেখো এখানে কত রকমের দোলনা হয়েছে। এখানে আমার ছেলেকে বললাম এইটা চাপ ওটা চাপ। তো ছেলে এখন বড় হয়ে গেছে, কিছুই চাপতে চাইছে না। আর যেগুলো বড় বড় ইলেকট্রিক নাগরদোলা, ওগুলো তো ছেলেকে একা ছাড়তে পারবো না, আর আমার ভয় লাগে, তাই জন্য আমিও উঠতে পারবো না। সেই জন্য দোলনাটা সেরকম চাপা হলো না। তবে এই দোলনাটা দেখে আমার বেশ চাপতেই ইচ্ছা করছিল, কিন্তু এখন এত বড় হয়ে গেছি আর কি চাপা যায়। তো যাই হোক, বাড়ি চলে এলাম। তো বাড়ি এসে দেখো এই জামাটা এক্সচেঞ্জ করে ছেলের এই শীতের গেঞ্জি আর একটা প্যান্ট নিয়েছি। আর এই দেখো কী কী নিয়েছি, এটা একটা জগ নিয়েছি, সাথে নিয়েছি হচ্ছে জিলিপি তো দেখালামই, আর তার সাথে হচ্ছে একটা নাইট ল্যাম্প নিয়েছি। চলো নাইট ল্যাম্পটা তোমাদেরকে একবার লাগিয়ে দেখাই, ভীষণ সুন্দর দেখতে। এটাকে তোমরা উপর দিকে করেও লাগাতে পারো আর নিচের দিকে করেও লাগাতে পারো। দেখো কি সুন্দর লাগছে নাইট ল্যাম্পটা জ্বলছে। আর এর সাথে ছেলে একটা এই যে এইটা নিয়েছে, এটাতে যে কি হবে ভগবানই জানে, এটা নাকি ভালো।
যেমন কি আনন্দ, আমরা চলে এসেছি বলে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? আমরা কোথায় ছিলাম না, আমরা ছিলাম না। যাও যাও দাদা কাছে যাও, দাদা কাছে যাও। এই দেখো যে আমি পাগল হয়ে গেছে, আমরা চলে এসেছি সেই আনন্দে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ব্লগটা দেখো আর ব্লগটা দেখে বলো যে কেমন লাগলো। তো চলো আজকের মতো এখানে টাটা। জ্যামি বদমাইশি করিস না।